হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। আজ যে ভিডিওটা থাকছে সেই ভিডিওতে থাকবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার টি-20 সিরিজের সময়সূচি ও টি-20 সিরিজের পরিসংখ্যান এবং টি-20 সিরিজের দু দলের স্কোয়াড সব কিছু এই ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। টি-20 সিরিজ শুরু হতে আর মাত্র একদিন বাকি, তার আগে আপনাদের জানা দরকার বাংলাদেশের স্কোয়াডে কারা কারা আছে বা দু দলের টি-20 পরিসংখ্যানে কে এগিয়ে বা ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচিটি। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে আমরা আগে দেখে আসি এই ম্যাচের সময়সূচিগুলো। ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যকার টি-20 সিরিজের প্রথম যে টি-20 অনুষ্ঠিত হবে সেটি হবে 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবসের দিন সকাল 6টায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ খেলবে। এবং সিরিজের দ্বিতীয় যে টি-20, সেই টি-20 তার একদিন বাদে 18ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে, যে টি-20 ম্যাচটা ঠিক আগের টাইমে খেলবে সকাল 6টা AM বলা যায়। এবং সিরিজের শেষ এবং সিরিজ নিশ্চিতকরণ বা সিরিজের হোয়াইট এড়ানো যাই হোক না কেন, সেই শেষ টি-20 অনুষ্ঠিত হবে 20শে ডিসেম্বর। 20শে ডিসেম্বর সেই টি-20 ম্যাচ ঠিক একই টাইমে অনুষ্ঠিত হবে সকাল 6টা AM। সব কিছু ঠিক থাকলে এই সিরিজটা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ শেষবার ওয়েস্ট ইন্ডিজ ছিল বিশ্ব চ্যাম্পিয়ন, সেইবার ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ তাদের ঘরের মাটিতে টি-20 সিরিজ হারিয়ে এসেছিল। যাই হোক, এবার আমরা দেখে আসি পরের যে আপডেট। পরের আপডেট বলতে দু দলের স্কোয়াডটা দেখে আসি। প্রথমে আমরা ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াড দিয়ে শুরু করব, তারপর একে একে বাংলাদেশের স্কোয়াড এবং পরিসংখ্যান দেখব দু দলের। তাহলে আমরা দেরি না করে ওয়েস্ট ইন্ডিজ দলটা দেখে আসি বা তাদের টি-20 স্কোয়াডে কারা কারা আছে তা দেখে আসি। তাদের টি-20 স্কোয়াডে রভম্যান পাওয়েল হচ্ছে অধিনায়ক, ব্র্যান্ডন কিংকে করা হচ্ছে সহ অধিনায়ক, আছে ক্যাসি কার্টি, আছে জনসন চার্লস, আছে জাস্টিন গ্যাপস, আছে টেরেন্স হিন্ডর্স, আছে আকিল হোসেন, তিনি প্রথম দুই ম্যাচে খেলবে এবং তৃতীয় ম্যাচে তিনি নেই। জেডেন সিলস আছে, তিনি শেষ ম্যাচে খেলবে। আকিল হোসেনের যে প্রথম দুই ম্যাচ খেলবে, তারপর শেষ টি-20-তে খেলবেন জেডেন সিলস এবং আলজার জি আছে, এভিন লুইস, ওবেদ মেকো আছে, গুডাকেশ মোটি, তারপর আছে নিকোলাস পুরান, রোমিও আছে, সামার স্প্রিঙ্গার। এটি হচ্ছে মূলত ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াড। এখন আমরা দেরি না করে বাংলাদেশের স্কোয়াডটা দেখে আসি। বাংলাদেশের যে টি-20 স্কোয়াড, সেই টি-20 স্কোয়াডে লিটন দাসকে অধিনায়ক করা হয়েছে, আছেন সৌম্য সরকার, আছে তানজিদ হাসান তামিম, ওপেনার পারভেজ ইমন, তিনিও ওপেনার। আছেন আফিফ হোসেন, অনেকদিন পর আফিফ দলে ডাক পেয়েছে। তারপর মেহেদী হাসান মিরাজ, যিনি ওয়ানডের অধিনায়ক ছিলেন, তিনিও আছেন। আছেন জাকের আলী অনিক, আছে শামীম হোসেন পাটোয়ারি, আছে শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, আছে নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, আছে তানজিম হাসান সাকিব এবং সর্বশেষ যে আছে তার আগে আছে হাসান মাহমুদ এবং সর্বশেষ নতুন দলে ডাক পেয়েছে রিপন মণ্ডল। এটি হচ্ছে বাংলাদেশের স্কোয়াড। এবার স্কোয়াড তো শেষ হলো, এবার আমরা পরিসংখ্যান দেখে আসি দু দলের। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ এখন পর্যন্ত টি-20তে 16 বার মুখোমুখি হয়েছে, যেখানে জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ 9টি এবং বাংলাদেশের জয় আছে 5টি। এবং যদি পরাজয়ের দিক দেখি, সেখানে 5টি পরাজয় আছে ওয়েস্ট ইন্ডিজের এবং বাংলাদেশের পরাজয় আছে 9টি। এবং যদি আমরা নো রেজাল্ট দেখি, সেখানে 2টি ম্যাচের কোনো রেজাল্টই হয়নি, যেখানে বাংলাদেশও জিতেনি এবং ওয়েস্ট ইন্ডিজও জিতেনি। মূলত পরিসংখ্যান বলতে এটাই, দু দলের 16 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের 9 জয়ের বিপরীতে বাংলাদেশের 5 জয় এবং 2 ম্যাচে কোনো রেজাল্ট হয়নি বা বৃষ্টি কিংবা বিভিন্ন কারণে 2টি ম্যাচে খেলা হয়নি। এবং সর্বশেষ যে সিরিজটি ছিল সেই সিরিজটি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাটিতে হারিয়েছিল, এটাই পরিসংখ্যান। এবং সর্বশেষ যে সিরিজ বাংলাদেশ টি-20 খেলেছে সেখানে বাংলাদেশে বাজে পারফরমেন্স করেছে, যেখানে ইন্ডিয়ার বিপক্ষে নাজেহাল হয়েছে টাইগাররা। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।